ধর্মতলা অনুসর মঞ্চে বা সরাসরি নিয়ে যাব আপনাদের সুদীপ্ত আচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সুদীপ্ত একে তো রাজপথে এক বিরল দৃশ্য দেখলো স্টেটাস্কোপ নয় বরং চেয়ার চৌকি নিজেরাই বই নিয়ে গেলেন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি পঞ্চমের দিন থেকে অর্থাৎ আগামীকাল থেকে সিনিয়র চিকিৎসকরা তারাও রিলে অনুষ্ঠানে সামিল হচ্ছেন একদমই যখনই কিন্তু ওই খাট বা চৌকিগুলো এবং চেয়ারগুলো জুনিয়র ডাক্তাররা চিকিৎসকেরা এবং তার পাশাপাশি যে সাধারণ মানুষ মাথায় করে নিয়ে আসেন তারপরেই কিন্তু এখানে যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু স্লোগান দিতে থাকেন এবং তারা উৎসাহে ফেটে পড়েন আমি তোমাকে দেখাবো যে শনিবার যে অনশন শুরু হয়েছিলেন ছজন জুনিয়র চিকিৎসক অনশন শুরু করেছিলেন দশ দফা দাবিতে তার কিন্তু আজকে পঞ্চাশ ঘন্টা অতিক্রান্ত এবং গতকাল থেকে অনিকেত মাহাতো মোট সাতজন অবস্থান করছেন এবং তাদের কি শারীরিক কন্ডিশন আছে সেটা কিন্তু এখানে ডিসপ্লে করে দেখানো হচ্ছে এবং তোমাকে দেখাবো একদম উপরে রয়েছেন ডক্টর স্নিগ্ধা এবং তার রক্তচাপ সেটা কিন্তু যথেষ্ট কম তুমি দেখতে পাচ্ছ নব্বই বাই ষাট তার রক্তচাপ রয়েছে এবং প্রত্যেকের প্যারামিটার সেগুলো কিন্তু অবস্থানকারী যারা অনশনকারী আমরণ অনশনকারী চিকিৎসক তাদের প্রত্যেকের প্যারামিটার কিন্তু এখানে দেখানো হচ্ছে কালকে একদিকে মহামিছিল রয়েছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে পাশাপাশি চিকিৎসক তারাও কিন্তু সংঘতি জানাতে আগামী কাল থেকে রিলে অনশন শুরু করছেন এই অবস্থান মঞ্চে আমার সহকর্মী Pritam Chakraborty সেই ছবি দেখাচ্ছেন যে অনশন চলছে অনশনে 50 ঘন্টা পেরিয়ে গিয়েছে আর এই অবস্থায় সিনিয়র চিকিৎসকরা তারাও তাদের সংঘতে জানাতে এই অনশনে शामिल হচ্ছেন আগামী কাল থেকে রিলে অনশন করবেন চিকিৎসক শুভর্ণ গোস্বামী কি বলছেন শোনাও আমরা জুনিয়র চিকিৎসকদের দাবিগুলোর প্রতি আমাদের একশো শতাংশ সমর্থন ছিল আমরা আজকে অব্দি অপেক্ষা করছিলাম যে সরকার প্রশাসনের তরফ থেকে কোনো সদর্থক ছাড়া যদি আসে তা যখন এলো না আগামী কাল থেকে আমরা ওদের আন্দোলনের সংহতিতে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস থেকে সকালবেলা থেকে আমরা চব্বিশ ঘন্টার প্রতীকী অনশন কাল থেকে শুরু করব অন্তত জোনাপঞ্চাশের চিকিৎসক সিনিয়র চিকিৎসক আগামীকাল সকালবেলা থেকে হচ্ছে যে অনশনে যোগ দেবেন আমরা চাই সরকারের কাছে আবেদন এবং দাবি দুটোই যে দশ দফা দাবি জুনিয়র ডাক্তাররা রেখেছে তা তাদের ব্যক্তিগত স্বার্থবাহী নয় ওদের বেতন বৃদ্ধির দাবি নয় ওরা জনস্বার্থবাহী সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে জনমুখী করবার জন্য কতগুলো দাবি রেখেছে সেই দাবিগুলো সরকার অবিলম্বে মেনে নিক এবং হচ্ছে এই অচল অবস্থার কাটিয়ে নিক পঞ্চমীতে জুনিয়র ডাক্তারদের মহামিছিলের ডাক আক্রমণে মদন মিত্র সবকিছুরই একটা সীমা থাকা উচিত হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের চিকিৎসকরা যদি কালকে মিছিল করেন কালকে দুর্গা পুজোর আগে লরি অ্যাক্সিডেন্টে বাস অ্যাক্সিডেন্টে রাস্তায় ভিড়ের জন্যে জ্যামের জন্যে বিনা চিকিৎসায় অ্যাম্বুলেন্স যেতে পারবে না ট্রাফিক জ্যামের জন্য হাজার হাজার পেশেন্ট রুগী পরিজন তারা অসহায় অবস্থায় পড়বেন যদি সেখানে চিকিৎসকরাই তারাই নিজেরা স্ট্রাইক করেন মিছিল করেন তাতে তো আরও জ্যাম হয়ে যাবে কলকাতার রাস্তা আমি মনে করি চিকিৎসকরা লড়াই করেছেন তাদের প্রতি আমাদের আন্দোলনের সমর্থন রয়েছে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তাদেরকে বারবার আবেদন করেছেন অনুরোধ করেছেন আমার মনে হয় সব কিছুরই একটা সীমা থাকা উচিত